গ্রাহকদের ক্রমবর্ধমান চাহিদার প্রেক্ষিতে এবং সমাজের সর্বস্তরের মানুষদেরকে ব্যাংকিং সেবা প্রদানের লক্ষ্যে শাহ্জালাল ইসলামী ব্যাংক প্রতিনিয়ত শাখা ও উপশাখা সম্প্রসারণ করে যাচ্ছে। এই ধারাবাহিকতায় চুয়াডাঙ্গা জেলার সরোজগঞ্জ বাজারে শাহ্জালাল ইসলামী ব্যাংকের পঞ্চম উপশাখার কার্যক্রম আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে। চলুন দেখে আসি বিস্তারিত।
আধুনিক প্রযুক্তি নির্ভর উন্নত ব্যাংকিং সেবা প্রদানের প্রত্যয় নিয়ে এবং সমাজের সর্বস্তরের মানুষের নিকট ব্যাংকিং সেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে চুয়াডাঙ্গা জেলার সরোজগঞ্জ বাজারে শাহ্জালাল ইসলামী ব্যাংকের পঞ্চম উপশাখার কার্যক্রম আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে। শাহ্জালাল ইসলামী ব্যাংক পিএলসির ব্যবস্থাপনা পরিচালক মোসলেউদ্দিন আহমেদ প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে উক্ত উপশাখার আনুষ্ঠানিক উদ্বোধন করেন। উপশাখাটি ব্যাংকের চুয়াডাঙ্গা শাখার অধীনে তাদের সকল ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করবে। উদ্বোধনী অনুষ্ঠান উপলক্ষে ব্যাংকের সমৃদ্ধি কামনা করে উপশাখা প্রাঙ্গণে পবিত্র কোরআন খতম, দরুদ এবং দোয়া মেহফিলের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ব্যাংকের কুষ্টিয়া শাখার ব্যবস্থাপক মোহাম্মদ সাইদুর রহমান। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ব্যাংকের জেএভিপি ও জনসংযোগ বিভাগের ইনচার্জ চলতি দায়িত্ব KM Harun Rashid. উদ্বোধনী অনুষ্ঠানে মেসার্স আজিজুল হক এগ্রো বিজনেসের ব্যবস্থাপনা পরিচালক আজিজুল হক, কুতুবপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান নুরুল ইসলাম, মেসার্স রাজ্জাক এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী মোহাম্মদ রাইহানুল কবির রাজু, মেসার্স আসাদুল স্টোরের স্বত্বাধিকারী মোহাম্মদ আসাদুল হক, বিশিষ্ট ব্যবসায়ী হাজী আব্দুল মোতালেব মিয়া, ব্যাংকের নারায়ণগঞ্জ শাখার ব্যবস্থাপক SM Rashidul Karim, Chuadanga শাখার ব্যবস্থাপক মোহাম্মদ কামরুজ্জামান এবং সরোজগঞ্জ উপশাখার ইনচার্জ ফারুক হোসেন বক্তব্য রাখেন। এছাড়া অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে শাহ্জালাল ইসলামী ব্যাংকের যশোর শাখার ব্যবস্থাপক মোহাম্মদ আব্দুল্লাহ আল মাহমুদ সিদ্দিকী, কালীগঞ্জ শাখার ব্যবস্থাপক ABM Ahsanul Kabir, Meherpur শাখার ব্যবস্থাপক মোহাম্মদ আরজুল্লাহ সহ ব্যাংকের গ্রাহক ও শুভানুধ্যায়ীবৃন্দ উপস্থিত ছিলেন।
শাহ্জালাল ইসলামী ব্যাংকের চুয়াডাঙ্গা জেলা শহরের কমার্শিয়াল হাব বলে পরিচিত সরোজগঞ্জ বাজারে আমাদের শাহ্জালাল ইসলামী ব্যাংকের একটি উপশাখা উদ্বোধন করা হলো। শাহ্জালাল ইসলামী ব্যাংক সম্পর্কে নতুন করে কিছু বলার নাই। It's a very established name and the huge credibility in the financial market. এই অত্র অঞ্চলের trade business, agriculture business, SME business, trade finance সহ সামগ্রিক ব্যবসা বাণিজ্যকে ফ্যাসিলিটেট করবে এবং এই অত্র অঞ্চলের আমি উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি।